আমি হ্যাঁ মানে এটা একটা সিম্পল আলোচনা খেলাফতের ব্যাপারটা অর্থাৎ মূল মানুষ অর্থাৎ ইনসান আর বাসারের মধ্যে যে পার্থক্যটা যেটা আমরা সবসময় আমরা আনতে চাই আমাদের বুঝে আনতে চাই বুঝতে চেষ্টা করি সেটা কি যেমন সুরা হিজিরের ওলাকাত খালাকাল ইনসান মিন সলসালিন মিন ইন মাসনুন ওয়াল খালাকাল জান কাবলু মিন নার সামারুকাল মালায় খালিকুন বাসার মিন তিন তাহলে ইনসান আবার বাসার হলো কেমন করে একজন হলো কেমন করে ইনসান তো সব ক্রিয়েটর অল আর কমপ্লিট মোবাইল ফোন দে ক্যান কন্ট্রাক্ট হু বহু উইথ দেয়ার ক্রিয়েটার প্রমাণ ওয়ান সেভেন্টি টু আলাস্ত বিরব্বিকুম কালু বালা ইয়াস ইট ইজ আব্দুল সত্তার আছো সঙ্গে ওই ফোনগুলো ওই রকম সঙ্গে সঙ্গে রিয়াক্ট করতে পারে একদম এখন আমি এই তোমারই আর একটা কপি এই দিলাম তো এখানে যত ইনফরমেশন আছে অ্যাবিলিটি বডি সব সেম উপাদান সেম মিন ওই ওই জন্যই মিন সলতালিন মিন হামায়ন বা স্টোনকে রিপিট করা হয়েছে এক মিনিট আমার কথার বাইরে একটু যেও না ওয়ালাকত খালাকতাল ইনসান বলো হ্যাঁ মিন সলসালিন মিন হামাইন মশরুম এরপরে কি ওয়াইড কালার অবুকেরল মলাইকাতি নিখালিকুন বশরান মিন তিন হ্যাঁ মিন সলসালিন মিন হামাইন মশরুম সলসালিন মিন হামাইন মশরুম ওই পচামাটি শুকনো করা দিয়ে তো ওটাও পচামাটি শুকনো করা দিয়ে

ওই যে কাতার বন্দি ওটা কমপ্লিট টেলিফোন আল্লাহ জিজ্ঞেস করছেন সামনে দেখেছে আমি কি সৃষ্টি করিনি মানে কতটা স্মার্ট হলে সেই মানুষেরা যে আলা আমি কি তোমাদের প্রতিপালক সৃষ্টিকর্তা প্রতিপালক নইস মানে কতটা স্পন্টেনিয়াস কতটা স্বতঃস্ফূর্ত উত্তরটা তুমি যদি এই গুরুত্বটা অনুধাবন করো তাহলে এর আগে কি হয়েছে ওয়াই দাকাদ আল্লাহ মিসাকা মিন বনি আদম মিন জুহুরিহিম জুরিয়াতাহ গোটা এই সৃষ্টির বাসার সৃষ্টির যে প্রক্রিয়াটা এখানে বলে দিলেন কথা বুঝছো এবার আসো আনফুসিহিম এবং সাক্ষী রাখলেন তাদেরকে তাদের নিজেদের বিরুদ্ধে এই নিজ আর এই এও দেখেছে এই অরিজিনাল

ভরপুর সেই ইনফরমেশনকে আমি একটা পাঠ্যের মাধ্যমে তোমার কাছে পাঠাবো তোমার কাজটা হলো তুমি সেই ইনফরমেশনগুলো নিজে নিজের মধ্যে ঢুকিয়ে অ্যাকর্ডিংলি অ্যাক্ট করে আমাকে দেখাবা ইনফরমেশন ওটাও একটা মোবাইল সেট এটাও একটা মোবাইল সেট একই উপাদান দিয়ে তৈরি উপাদানগত কোনো পার্থক্য নেই ইনফরমেশনে পার্থক্য আছে এটা ইনফরমেশনের টোটাল ভরপুর আল্লাহর খলিফা আর একান্ত বাধ্য হয়ে আল্লাহকে যেহেতু দুই সৃষ্টি তার দুই সিনিয়র দুই সৃষ্টির আপত্তি যাদেরকে দিয়ে তিনি কাজ করাবেন দুনিয়া করাবেনা ফেরা বন্ধু হবে আমাদের ওখানে আবার সুরা ইয়াতে রাহমানে তুমি দেখেছো তাদেরকে স্পর্শ করে নি না কোনো জিন না কোনো মানুষ তাহলে জিনরাও যাচ্ছে জান্নাতে হলো এই ত্রয়ী মিলে খেলাফত শুরু হবে

সেই স্থির পথের উপরে দেখি কেমন করে যায় এরা আমি আসতে না আর তারা মনে করবে তারা সঠিক পথে আছে ভাবো এবার এইবার ছত্রিশ কে সামনে আনো জিক্রের রহমান থেকে যারা মুখ ফেরানো অন্ধকারে থাকবে নিজেকে বাস শয়তান চাপিয়ে দেবেন টেকে ওটা তোর মাল তুই নিয়ে যা আর সে সয়দান্ত দেয় কোনোভাবে পথে আসতে দেবে না সে মনে করবে আমি ঠিক পথে আছি এই কথাটা আমার একটা আবেগ আছে জসিম আমার কি আমি গ্রামে গিয়ে বলেছি মাইকে আমি চিৎকার করে বলেছি যে আমি প্রত্যেকটা মানুষের একটা চয়েস থাকে তো তো আমার একদম শিশুর মতো হয়ে যেতে ইচ্ছা করে আমি যেমন আগে আমরা শৈশবে বারো তেরো বছরে যেরকম হল্লা জিল্লা করতাম এরকম গলা ফাটিয়ে ওরকম চিৎকার করে গ্রাম থেকে গ্রামে চলে যেতে ইচ্ছা করে ভাই তুমি কি জানো তোমাকে শয়তান চালাচ্ছে এটা কি তুমি জানো জানার একটাই মাত্র উপায় আল্লাহর কিতাব আর কেউ তোমাকে এটা বলবে না কেউ বলবে না আর চালাচ্ছে তোমাকে শয়তান আর তুই মনে করছো তুমি সঠিক পথে আছো বুঝছো তাহলে এখন এইখানে দেখো তুমি তেইশ বছর ধরে তোমার জন্য যে এক্সাম্পলটি মানুষটাকে পাঠিয়েছেন রাসুল তো সেই মানুষকে আল্লাহ দিয়েছেন কিভাবে যে তিনি লেসেন লেসেন করে তাই না বনাজ্জাল নাহু তানজিল আলা মুখসে তাই না আমরা এটাকে প্রেক্ষিত অনুযায়ী তোমার কাছে ধীরে ধীরে অবতীর্ণ করেছি এবং তোমাকে অনুশীলন করতে বলছে রাত্তাল নাহু তার তিলা ধীরে ধীরে পর্যায়ক্রমে তুমি যাও হুট করে তুমি ঢোকাতেও পারবে না হুট করে তুমি দাঁড় করাতেও পারবে না তো গো স্লোলি অ্যান্ড স্টিডি আমি তোমাকে আস্তে আস্তে যদি দেখি যে না এই তোমার ইনফরমেশন পাত্র বা তোমার এমটি মেমোরি কার্ডকে তুমি শূন্যই রেখেছ এখন তার মধ্যে যদি তুমি রাজনীতি গান বাজনা সিনেমা নাটক এই পৃথিবীর দর্শন এগুলো ঢুকিয়ে তুমি যদি ওটাকে একদম পয়মাল করে দাও তো আমারটা ঢুকবে কোথায় আমি বলতে আমি বলতে যে সত্তাটা আমরা তো দেখলাম দেখলাম

না না মানে আমি মনে করো কীরকমভাবে যেমন আমি যদি আমি আপনাদেরকে যে এখান থেকে প্রসঙ্গটা উঠলো যে আমি যদি স্বপ্ন দেখি যে আমি কখন স্বপ্ন দেখতে পাব কোরানের সঙ্গে আমি যখন আমার নিজেকে মেলাতে পারবো না তুমি কি মেলাতে পারো যেখানে যা বলছে তুমি হুবহু তাই বলেন মেলাতে হয় আমার গর্মিলটা যখন আমি দেখতে পাই আমার বলো ইব্রাহিম আমার গর্বিলটা যখন আমি দেখতে পাই যে কোরআন যে মানুষের ছবি আঁকে আমি সেই রকম মানুষ না বলো তাহলে একটা ক্রাইসিস হয় না আমার মধ্যে তখনই একটা চাওয়ার প্রশ্ন আছে কিনা তখনই একটা দাতার প্রশ্ন আছে কিনা কে দেবে আমাকে কি দেবে আমাকে দেবে আমাকে সেই ইনফরমেশন ওই জন্য প্রথমেই প্রার্থনা শিখেছেন রব্বি ইসরাহ আলি সদরি বোধকে খোলো কারণ বোধকে লক করে দেন তিনি তো বোধকে যদি থাক থাক হ্যাঁ একটু দাহ বোধকে যদি তিনি লক করে দেন খাতাম আল্লাহ কুলু বিহিম ওয়ালা সামেহিম ওয়ালা সালিম বিশাবা তো আমরা তো জন্মের পর থেকে নিয়ে এই সমস্ত লোকেরই অনুসরণ করেছি বুঝেছো তাহলে কি হয়েছে তাদের অসহায় তাদের ছোঁয়ায় আমাদেরও বোধ লক হয়ে গেছে এই জন্য এই কিতাবের জন্য প্রথমেই প্রয়োজন ফস্তা বিল্লাহ দ্বিতীয় প্রয়োজন রব্বি সাহালি প্রভু বুঝ তো তুমি দেবা কিন্তু তার আগে গেটটা খোলো তার মানে এমটি মেমরি কার্ড ওপেন করো

দেখ এখনো তো মানে যেই মোবাইলগুলো অরিজিনালের সাথে মেলানো যাবে না সেগুলো কি থ্রোইং আইটেম জলিয়ে ভরসা করে দিবেন এখন যদি বুঝতে এখন তো অনেক আমি ওইটা তো বলছি যে যেই কথাগুলো ভাই তোমাদের আদু বলছে এই কথাগুলোর সামনে তোমরা এই তো অপেক্ষা করো কুরআন দূরে থাকো এই সামনেই পড়তে যাচ্ছে তো সেইখানে একটু আগাম আমি তোমাদেরকে দেই সহজ করার জন্য এই যে খেলাফতের ব্যাপারটা মাথায় নিয়ে যদি তুমি রাখো তাহলে তুমি তোমার আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বোধটা পাবা যে আমি তো ফেলে দেওয়ার কেউ নই আমি যে আমাকে ফেলে দিচ্ছি ডাল ভাতের মুখে আর এই সমাজের একেবারে যে কোনো কিছুর মুখে ফেলে দিচ্ছি আমাকে না এই অধিকার তো আমার নাই আমি তো একটা আমানত ভাবো আমি

হ্যাঁ নিশ্চয়ই আসবে মানুষ ভাবছে না ফিলসফাররা ভাবছে না কত রকম কত করে ভাবছে কিন্তু কোরআন তোমাকে যে অ্যাঙ্গেলটা দিচ্ছে যে পয়েন্ট অফ ভিউটা দিচ্ছে সেটা একটু খেয়াল করো যে বাসায়েরটা দিচ্ছে সেটা তো প্রথম থেকে আমি ঠিক আছে মনে করেন কি একজন মানুষের সমান হবে মর্যাদায় আমি জানি না তারাও তো অনাদিকার থেকে তাহলে আমি যদি মানে ওনার প্রতিনিধি হয়ে থাকে তাহলে আমি এতটা ভরুর কেন একটুতেই কেন শেষ হয়ে যাচ্ছে কারণ এখন তো সেই খেলাফত নই এখন রয়েছে ইন্টারভিউ পর্যায়ে আমি তো সিলেক্টেশনে আসিনি আমি তো সিলেকশনেই আসিনি আগে দেহ মাপো এটা মাপো সেটা মাপো তুমি মাপে হও কিনা এটা হও কিনা সেটা হও কিনা ওজনে হও কি না শিক্ষা যোগ্যতা কতটুকু আমাদেরকে না আমাদেরকে আমাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে কারণ বিষয়টা হলো তৈরি করার বিষয়টা কিসের সৃষ্টিকর্তার আর একটা প্রতিনিধি সেও সৃষ্টি করবে সৃষ্টিকর্তার প্রতিনিধি সৃষ্টি করবে সৃষ্টি বিকাশে আরো মোর অ্যান্ড মোর এক্সপ্লোর সে করবে সেই জন্য তার অনন্তকালের একটা জীবন দরকার যেভাবে আল্লাহ তো ওইখানে ইকবাল আমাকে সাপোর্ট করেছে কিভাবে যে এইটা আমার চিন্তার গোড়ায় যখন আমি নিয়েছি যে তেরা যদা নাহি তোমার যেমন শুরু নাই ভাবেন আপনি যদি ভাবতে পারেন কারণ এটা উনি নিয়েছেন কোরআন থেকে সুরা আখির তিনি প্রথম তিনি শেষ মানেটা কি তো ইকবাল এখানে কবিতায় এনেছেন যে তেরা ইবতেদা নাহি তোমার যেমন কোনো সূচনা নাই এই আদি অন্ত খুঁজে পাওয়া যাবে না তুমি কোথেকে এসেছো মেরা ভি ইন্তেহা নেহি

এমন একটা নফস তোমাকে ফিট করে দিয়েছে সে তোমাকে খাটিয়েই মারছে আর যেখানে বলছে আল্লাহ নাহা আনিল হাওয়া যেখানেই তুমি দেখবা তোমার ইচ্ছা কিছু বলছে নৌ এটা হবে না ও সেইখানে আসলে যখন হেরে যায়

খেলাফতের দৃষ্টিভঙ্গি নিয়ে তুমি যদি তোমাকে দেখো ভাই তাহলে কি হয় তুমি অবলিগেশনের মধ্যে পড়ে যাবে তুমি যদি একটা কলেজে একটা ইউনিভার্সিটিতে ভর্তি থাকো আর সেখানে যদি কর্তৃপক্ষ পরীক্ষা ঘোষণা করে তুমি কি পড়তে বাধ্য নও অধিকাংশ মানুষ ছেড়ে দেয় গেলাম না কিন্তু তাহলে কি পরীক্ষায় পাশ করে যে সেই যে একদম মহাজীবনের চাকরি যে পেতে চাও তাকে পরীক্ষা ফেস করতে হবে পরীক্ষা করতে তো ওই জন্য কি হয় যদি খেলাফতের তত্ত্বটা তোমার কাছে পরিষ্কার থাকে যে আসলে আমি তো সমস্ত যোগ্যতা আমি এখানেই দেখতে পাই কেউ হয়তো আবিষ্কার করে ফেলছেন কিন্তু আবিষ্কার এরকম কত কিছু আমার মনে চলছে

যার কোন অস্তিত্ব নাই ভাবনা চলে এসেছে যাই হোক তো এই হলো খেলাফতের ব্যাপারটা যদি মাথায় থাকে তাহলে কি হয় কোরআন পড়ার ক্ষেত্রে কতখানি গরজ আসে তুমি এই ব্যাপারটা নিজেই দেখতে পাবা আর না হলে কোরআন এখন যেমন আমাদের সমাজে ইউজলেস এটার চর্চা কখনো যদি বিপদে পড়ে কোন কোন করে পড়ে কেউ যদি মারা যায় কোন কোন করে পড়ে খতম করে মানে কোরআন অ্যাকচুয়ালি সেই ইউজলেস অবস্থাই তোমার কাছে আছে আর কোরআন টোটালি শুধু ইউজফুল না এটা অবলিকেশন টু ইউ কখন হবে সেটা যখন তুমি খেলাফতের পরীক্ষায় পরীক্ষার্থী মনে করবে যে একটু উনিশ বিশ হলে আমার অনন্ত জীবন আমি পাবো না এরপরে তুমি নরকে থাকো আর কি কোথায় থাকো সেটা ঠিকানা না ওই ঠিকানার দরকারই নেই আমার ও তো আল্লাহ মানুষকে ভয় দেখান যেহেতু মানুষ এখন তাহলে তুমি তো মরছ না এখান থেকে গেলে ইদার জান্নাতে হেল মরছো কোথায় তুমি না না মরছো কোথায় চাইবো আমরা মরণ কিন্তু মরণ তো হবে না তাহলে এই জীবনের বাস্তবতা গুলোকে কিছুতেই ভাবনায় আনা যায় না এখন যায় এখন দেখো এই ভাবনা যখন তুমি আনবা শয়তান ফু দেবে খেয়াল করো এটা এই বাস্তবতাটা দেখো শয়তান ফু দেবে দেবে তো তুমি আবার যেখান থেকে ভাবনাটা শুরু করেছো সেই আয়াতে যাও ও চলে যাবে আমি কিছু আনবে ও চলবে আমি আবার আমার উৎসটা আমার ভাবনার উৎসটাকে ওই জন্যই তুমি ভাবনাটাকে তুমি গাইডলেস করো না এটাই পরীক্ষা তুমি তোমার ঘাট ধরে তুমি যেখান থেকে ভাবনাটা শুরু হয়েছে ওখানে নাও যে ইনফরমেশন তুমি পেয়েছো যে আয়ার থেকে ওইটাকে আবার তুমি আসো এবং সেখানে আসার আগে তুমি চেয়ে নাও যে প্রভু ওই যে আমাকে ডিস্টার্ব করলো আমি পড়ছে পড়ছিলাম আমাকে নিয়ে গেল কোথায় হ্যাঁ হ্যাঁ একদম তো আলহামদুলিল্লাহ তো আমরা অনেক আলোচনা করলাম আজকে আমাদের প্রসঙ্গের বাইরে গিয়ে খেলাফতের ব্যাপারটা ইনশাআল্লাহ এটা আমাদের স্বপ্ন যে আমরা কালে ক্রমে আমাদের কাছে দূরের ভাই বোনদেরকে আমরা এটা তাদের সামনে রাখতে চেষ্টা করব যে খোলা আসলে মানে আল্লাহর খলিফাদের যে শিক্ষা কোর্স সেটাই কোরআন কোরআনকে খুব সামান্য কিছু ভাবা এবং নিজেকেও খুব সামান্য কিছু ভাবার কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ ওমা আলাইনা ইল্লা । ছোটবেলা থেকে মানুষ আল্লাহ পাই কথাটা শুনেছে ছোটবেলা কিন্তু সেটা কি সিস্টেমে সেটা আমি বুঝতে পারলাম